Hello and welcome guys to my new video. দেখুন, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দুপলা মতন। দিয়ে তারপরে আমি মাছগুলো গায়ে থাকতে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ, তেল আর হচ্ছে লেবু, এটা দিয়ে করে রেখেছিলাম। এবার মাছটা জাস্ট একটু তেলেতে এপিট ওপিট করে নেবো, ভাজবো না, হালকা করে একটু কাঁচা গন্ধটা কেটে যাওয়ার জন্য। তা তুলে নেবো সঙ্গে সঙ্গে। নিয়ে দেখুন একদমই সাদা সাদা, জাস্ট একটুখানি মানে আঁশটে গন্ধটা কাটা হওয়ার জন্য। এবার ওই তেলেতেই আমি পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটাকেও তুলে নেবো ভেজে নিয়ে। এবার থালাতে আমি দেখুন যে এই যে মশলাটা রেখেছি, এই মশলাটাকে আগে আমি প্রথম দিয়ে দেবো, তারপরে এতে টক দই দিয়ে দেবো। দিয়ে তারপরে এই যে মশলাগুলো দিয়েছি শুকনো মশলা, সেগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে সব কটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। এবার মেশানো, এবার মশলাগুলোর মধ্যে কী কী দিয়েছি বলছি। মশলাগুলোর মধ্যে শুধু পোস্ত বাটা আছে এটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে বেরেস্তা, তারপর নুন, হলুদ, মিষ্টি, একটু জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা এইসব দিয়ে করা। আর পোস্তটাই অনেকটাই বাটা ছিল। তারপর আমি এটাকে এবার মাখিয়ে নিলাম মাছগুলোকে, কড়াই কিন্তু তেল দিইনি, মাখিয়ে নিলাম। এবার মশলা ধোয়া জল যেটা আছে সেটাকে আমি এতে দিয়ে দেবো। আর এতে একটু যে মশলা আছে সেই মশলাটাও দিয়ে দিয়ে দিলাম। এবার টক দইটা যেটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। নিয়ে তারপর আমি খুলে দেখাচ্ছি, এই দেখুন, নিয়ে মাছগুলো এত সুন্দর হয়েছে। এরপরে আমি একটুখানি শুধু ওপর থেকে গরম মশলা একটু কাঁচা তেল দিয়ে দেবো, যেহেতু আগে থাকতে তেল দিইনি সেই জন্য কাঁচা তেল এক পানা দিয়ে দেবো। দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবো। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।